আর কোনোদিন গুনাহ করব না, কোনোদিন অন্যায় করব না, অন্যায়ের কাছে যাব না, এই কথা বলে মাফ চাও। আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলার দয়ার কোনো শেষ নাই, আমার মাওলা মাফ করে দিবে, বলেন ঠিক না ভাই ঠিক? আমার মাওলা কারিম নসুহাকে মাফ করে দিছে, কথা কান ঠিক কিনা? নসুহা যখন নিজের আকৃতির রূপ পরিবর্তন করিয়া বাদশার স্ত্রীর খাদেমা হইয়া, তিনি খাদেম, মূলত তিনি ছিলেন খাদেম, কিন্তু খাদেমা সাজিয়া বাদশার স্ত্রীর খেদমত করতেন, আর তিনি অপকর্মের সাথে অনবরত লিপ্ত থাকতেন। এবার যখন ধরা পড়িয়া যাইবে যাইবে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর কাছে তওবা করলেন, আল্লাহ আমি যে অন্যায় করিয়া ফেলাইছি, যদি আমারে মাফ না করো আমার তো এখন কোনো উপায় নাই রে মাওলা, তুমি আমারে মাফ করে দাও। আমি কথা দিলাম, অদা দিলাম, আর কোনোদিন আমার জীবদ্দশায় এমন অন্যায় অপরাধ করব না, আমি ক্ষমা করে দাও। আমি তোমার কাছে তওবা করলাম, আমার এই তওবা তুমি শোনো, আমি করলাম, আর কোনো কেউ শুনে না, কেউ সাক্ষীও নাই। আমি তওবাতুন নসুহা, অর্থাৎ এই নসুহা শেষ তওবা করলেন, এই তওবা আমার শেষ তওবা। আল্লাহ পাক রব্বুল আলামিন নসুহাকে মাফ করে দিছে কি দেয় না? আমার ভাইরা, আমার বন্ধুরা, দাহিয়াতুল কলবিকে আল্লাহ মাফ করে দিছে না দেয় নাই? দাহিয়াতুল কলবি শেষ পর্যন্ত তার আপন মেয়ে, নিজের জন্মদাতা মেয়ে, এটাকে সে হত্যা করে ফেলছে। কোন মুহূর্তে? মেয়েটা এত সুন্দর ছিল, মা মনে করছিল এখন যদি বাবার বাড়ির থেকে আনি এখন আর ওরে মারবে না, দেখতেও বড় সুন্দর, কথাও ভালো, বাবা যদি ওকে দেখে ওর প্রতি দয়া হবে, মায়া হবে, এখন আর ওরে মারবে না, ওরে হত্যা করবে না, এটা ছিল তার ধারণা। বাবার বাড়ির থেকে নিয়ে আইসা পরিচয় করে দিলেন, স্বামী গো, এটা হলো একমাত্র আপনার মেয়ে, এটা আপনার কন্যা। মেয়ে বাবার কাছে গিয়ে আব্বু আব্বু করতে শুরু করে দিলেন। মনের মধ্যে তিনি হত্যার পরিকল্পনা আঁকতেছিলেন, কেমনে তাকে হত্যা করা যায়। মামার বাড়ি বেড়াইতে যাবে বলিয়া, শ্বশুর বাড়ি বেড়াইতে যাবে বলিয়া নিজের মেয়েকে সুন্দর করিয়া সাজাইয়া যখন রওনা করছে, মামার বাড়ির পথ ছাড়িয়ে অন্য পথে যখন রওনা হয়েছে, মেয়ে বলতেছে, আব্বু এই রাস্তা তো আমার মামার বাড়ির রাস্তা না, তুমি কেন ভুল পথে যাও? কয় তুমি বুঝবা না, চলো। যাইতে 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 নির্জনে গিয়া যখন মাটি খুঁড়তে শুরু করিয়া দিছে, মাটি ছিটিয়া ছিটিয়া যখন তার দাড়ি মোবারকে লাগবে, দাড়ি মোবারকে লাগার সঙ্গে সঙ্গে মেয়ে দাড়ির থেকে মাটিগুলো ঝরায় দেয়, ফলায় দেয় আর বলে, আব্বু এত কষ্ট করে তুমি কেন মাটি খুঁড়ো? কয় তুমি বুঝবে না, কথা বন্ধ করো। এমন নিষ্ঠুর নির্দয়, শেষ পর্যন্ত ওই মাটি চাপা দিয়া মেয়েটাকে জীবনের তরে বিদায় করে দিল। মেয়ে বলল, আব্বু তোমার কা তোমার পায়ে ধরিয়া বলি, আব্বু আমাকে তুমি মারিও না, আমি কথা দিলাম দুনিয়াতে যতদিন থাকবো আমি তোমারে ডাকবো না, পরিচয়ও দিব না, তারপর তুমি আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, বাঁচাও। কিন্তু এই নিষ্ঠুর নির্দয় বাবা দাহিয়াতুল কলবি তার মেয়েটাকে মাফ করলো না, ছাড়লো না, তাকে হত্যা করে ফেললো, দুনিয়ার থেকে তাকে বিদায় করে দিল। এই দাহিয়াতুল কলবিও যখন আল্লাহর কাছে মাফ চাইছে, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে মাফ করে দেন, আমি আর কোনোদিন অন্যায় করব না। আল্লাহ মাফ করে দিছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে সালাবা তিনি অন্যায় করিয়া ফেলাইছে, অনেক বড় অপরাধ করিয়া ফেলাইছে, অনেক বড় অন্যায় করিয়া ফেলাইছে। এবার সালাবা অপরাধ করিয়া হযরত আবু বকরের কাছে গিয়া বলে, ভাই আবু বকর, আমি তো অন্যায় করিয়া ফেলাইছি, আমার আল্লাহ আমাকে মাফ করবে কিনা? এবার আবু বকর জিজ্ঞেস করলেন, কি অন্যায় করছো? কাই অপরাধ করছি, অন্যায় করছি। কয় না না, এই অন্যায় আমার মাওলা তোমাকে মাফ করবে না। দৌড়ে গেলেন হযরত ওসমানের কাছে। ওসমান বললেন, না না না, এত বড় অন্যায় অপরাধ তোমাকে আমার মাওলা মাফ করবে না। এবার গেলেন হযরত আলীর কাছে, আলীও বললেন, তোমাকে আমার মাওলা মাফ করবে না। দৌড়ে গেলেন হযরত ওমরের কাছে, ওমর বললেন, ও সালাবা, তোমার আমার মাওলা মাফ করবে না। আবু বকর, ওসমান, আলী ওমরের কাছে গিয়া যখন সালাবা কোনো আশ্রয় পাইলেন না, কোনো সায় পাইলেন না, দৌড়ে গেলেন আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলে, দয়ার নবী, আমি তো এই বড় অন্যায় করিয়া ফেলাইছি, গুনাহ করিয়া ফেলাইছি, আমার মাওলায়ে কারীম আমারে মাফ করবেনি, আমাকে মাফ করবে কিনা? আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, সালাবা, আমার মন বলে তোমারে আমার মাওলা বুঝি মাফ করবে না।
তুমি যে অন্যায় করছো তোমার আবার মাওলা ক্ষমা করবে না। সালাবা ওখান থেকে দৌড়ায় একটা পাহাড়ের উঁচু চূড়ায় গিয়ে সেজদায় পড়িয়া কাঁদতে শুরু করিয়া দিছে, মালিক আমি অন্যায় করছি, আমি অপরাধ করছি, বুঝি নাই। আমার ভাই আবু বকর ওসমান আলী, আবু আবু বকর ওসমান আলী ওমরের কাছে গিয়ে যখন বললাম, তারা আমাকে হাঁকায় দিল, সরায় দিল। তারা বলল আমাকে নাকি তুমি মাফ করবা না। এবার দয়ার নবীর কাছে গিয়া বললাম, নবী গো, আমি তো অন্যায় করিয়া ফেলাইছি, আর অন্যায় করবো না, আমার মাওলা আমাকে মাফ করবে কিনা? কিন্তু আপনার হাবিব আমাকে তাড়াই দিয়েছে, তিনিও বললেন আমি নাকি মাফ পাবো না। আল্লাহ আল্লাহ, এখন তো আমার কোনো উপায় নাই, আমার কোনো উপায় নাই, তোমার কুদরতি পায়ে আমি সেজদায় পড়িয়া গেলাম। মৃত্যুর আগ পর্যন্ত আমার মাথা সেজদার থেকে উঠাইব না, তুমি আমারে মাফ করো চাই নাই করো। তবে একটা কথা বলি মালিক গো, আমি যে গুনাহ করছি গুনার থেকে তোমার রহমত বড়, আমার গুনার চেয়ে তোমার রহমত অনেক বেশি। মেহেরবানি করে তোমার রহমতের দিকে তাকাই, আমার গুনার দিকে না তাকাই মাফ করো। আমার মাওলার আল্লাহু আকবার তার কুদরতি দিলের মধ্যে জোশ মারিয়া ফেলাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিলকে পাঠায়া দিয়ে বলতেছে, জিবরিল আমার হাবিবের কাছে গিয়া বলো আমি সালাবাকে মাফ করিয়া দিছি। হযরত জিবরিল আয়েশা বলতেছে, আল্লাহর হাবিব, হযরত সালাবাকে আমার মাওলা মাফ করিয়া দিছে, এই সুসংবাদটাকে জানায় দিতে বলছে। এবার আল্লাহর হাবিব হযরত সাহাবীদেরকে ডেকে বললেন, সাহাবীরা আমার সালাবা কোথায় আছে, যাও তাকে ডাকিয়া নিয়ে আসো, তার জন্য সুসংবাদ আছে। সাহাবীরা খুঁজতে খুঁজতে গিয়ে দেখে পাহাড়ের উঁচু চূড়ায় তিনি সেজদায় পড়ে কাঁদতেছে, কাঁদতেছে, কাঁদতেছে। সাহাবীরা বলতেছে, সালাবার কাইদো না, মাথা উঠাও, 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 তোমার জন্য সুসংবাদ আছে, আল্লাহর হাবিব আমাদেরকে পাঠায়া দিছে। আল্লাহর হাবিব তার দরবারে যাইতে বলছে, চলো চলো আল্লাহর হাবিবের দরবারে চলো। সালাবা মাথা উঠে বলতেছে, ও আমার ভাইরা, আমি যে অন্যায় করছি, অপরাধ করছি, আমি তো অপরাধী, আমি তো আমি তো নাফরমান, যদিও আল্লাহ আমাকে ক্ষমা করে দিছে, কিন্তু আমি শির উঁচু করে মাথা উঁচু করে আল্লাহর হাবিবের দরবারে যাইতে পারবো না। আমি নবীর দরবারে যাইতে চাই, যাব, কিন্তু আমার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে নবীর দরবারে নিয়ে যাইবা।
সালাবার এই কথা অনুযায়ী সাহাবীরা তার হাতে পায়ে রশি লাগাইয়া হেসরাইতে হেসরাইতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে হাজির করিয়া ফেললেন। মসজিদে নববীতে আজান হইয়া গেছে, সকলে নামাজ আদায় করতে গেলেন। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি নামাজের ইমামতি করতে শুরু করে দিলেন। নামাজের মধ্যে আল্লাহর হাবিব যখন বললেন আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা তাকাসুর যখন তেলাওয়াত করতে শুরু করিয়া দিলেন, সালাবা দাঁড়ানোর থেকে টাস করিয়া জমিনের মধ্যে পড়িয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। এবার যখন তাকে গোসল করাইয়া কাপড় পরাইয়া জানাজার ময়দানে হাজির করলেন, আপনার আমার নবী দয়ার নবী তিনি জানাজায় হাজির হওয়ার জন্য রওনা করলেন। এবার তিনি এক পা উঠায় জমিনের মধ্যে দেয়, অন্য পা উঠায়, অনেকক্ষণ পর জমিনে দেয়, আবার পা উঠায় শূন্যের উপরে উঁচু করে রাখে, জমিনে দেয়। এভাবে তিনি করে করে জানাজার ময়দানে হাজির হয়ে গেলেন। জানাজা শেষ অন্তে সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া নবী আল্লাহ, এমন ভাবে তো কোনোদিন আপনাকে হাঁটতে দেখি নাই, আপনার হাঁটাটা আজকে স্বাভাবিক ছিলেন না, আপনার হাঁটাটা ছিলেন আজকে অস্বাভাবিক, কারণ কি তো আমরা বুঝলাম না, আপনি বলবেননি। আল্লাহর হাবিব বলেন, সাহাবারা শুনো, সালাবাকে আমার মাওলা শুধু মাফ করি এইখান তো হয় নাই, সালাবার মর্যাদা আমার মাওলা কারিম এত বেশি বাড়ায় দিছে, এত বেশি বাড়ায় দিছে। আল্লাহু আকবার। সালাবার জানাজায় এত পরিমাণে ফেরেশতা হাজির হয়ে গেছে, যাদের জন্য আমি স্বাভাবিকভাবে হাঁটতে পারি নাই, আমার হাঁটতে কষ্ট হয়েছে, আমি পাও রাখবো জমিনের মধ্যে, এই জায়গা নাই, জায়গা যখন খালি হয় পা রাখি, আবার পা উঠাই আমি উঁচু করে রাখি, জমিনের মধ্যে যখন দেখি জায়গা খালি হয়েছে এরপরে আমি পাও রাখি। অর্থাৎ ফেরেশতাদের কারণে এত বেশি ফেরেশতা এই জানাজার নামাজে হাজির হয়েছে, তাদের জন্য আমি জানাজার ময়দানে স্বাভাবিক অবস্থায় যাইতে পারি না। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, বাবাজিরা, পর্দার অন্তরালে মা বোনেরা, আমরা গুনাহ করব, শয়তান আমাদেরকে গুনাহ করাইবে, তিনি ওয়াদা করিয়া আসছে, কসম খাইয়া আসছে আল্লাহর কাছে, আল্লাহ যেই বনি আদমের জন্য আমি চির জাহান্নামী হয়ে গেলাম, যেই বনি আদমের জন্য আমি আজকে জাহান্নামের ডুরি আমার গলায় লাগলো, যেই বনি আদমের কারণে আজকে আমি লানত প্রাপ্ত হয়ে গেলাম, ওই বনি আদম জান্নাতে যাবে, আমি জাহান্নামে যাব, তা কোনোদিন মানা যায় না, এটা হয় না। অতএব আমি কসম খাইয়া বললাম, আমার ইজ্জতের তোমার জালালের কসম খাইয়া বললাম, আমি তোমার বনি আদমকে জাহান্নামে আমি নিয়েই ছাড়ব। আমার মাওলায়ে কারিম বলে, ইবলিস, জানিয়া রাখ, শুনিয়া রাখ, তোর ধোকায় পড়িয়া বনি আদম গুনাহ করিয়া ফেলাইবে, অন্যায় করিয়া ফেলাইবে, নাফরমানি করিয়া ফেলাইবে, অপরাধ করিয়া ফেলাইবে। এবার যখন সে বুঝতে পারবে আমি গুনাহ করিয়া ফেলাইছি, আমি অন্যায় অপরাধ করিয়া ফেলাইছি, এবার যখন তিনি বলবে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কথা যখন বনি আদম আমার কাছে বলবে, কেউ শুনবে না, শুনবে একমাত্র আমি, কেউ জানবে না, জানবে একমাত্র আমি। আমার বান্দা বলবে আল্লাহ আল্লাহ, আমি গুনাহ করিয়া ফেলাইছি, মেহেরবানি করে আমাকে মাফ করে দাও, আমি আর কোনোদিন গুনাহ করব না, আমি খাঁটি তওবা করলাম। খাঁটি তওবা করার সঙ্গে সঙ্গে আমার বান্দার জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব। শুধু তাই না, আমার বান্দার গুনাহগুলি আমি নেকের দ্বারা পরিবর্তন করে দিয়ে ক্ষান্ত হব না, আমার বান্দার নামটাকে আমি জাহান্নামের তালিকা থেকে কর্তন করিয়া আমি জান্নাতের তালিকার মধ্যে উঠায়া দেব। বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে এই ময়দানে আমরা আল্লাহর কাছে মাপ চাবো, কান্নাকাটি করব, গুনার জন্য ক্ষমা চাবো, আর বলবো মালিক তুমি আমাদেরকে আর কষ্ট দিও না, গজব দিও না, এই গরম নামক গজব তুমি আমাদের থেকে উঠায় নাও, বৃষ্টি বর্ষণ করো, আমাদেরকে আসান দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও, আর কোনোদিন গুনাহ করব না। বাড়িতে আমরা বিবাহ অনুষ্ঠান সহ কোন অনুষ্ঠানে গান বাজাবো না, তুমি যেগুলা নিষেধ করছো, তোমার হাবিব যা নিষেধ করছো এগুলো আমরা করব না, তোমার হুকুম মানবো, তোমার হাবিবের পদাঙ্ক অনুসরণ করব, সাহাবীরা যেই রাস্তায় হাঁটতেন সেই রাস্তায় আমরা হাঁটবো। এই বলে আমার মাওলার কাছে ওয়াদা করব। আমার মাওলায় কারিম নিঃসন্দেহে আপনার আমার এই তওবাকে কবুল করবেন, যেহেতু আল্লাহ ঘোষণা দিয়েছেন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। এ বান্দা, তোর গুনার কারণে যদি আসমান এবং জমিনের মধ্যে খালি জায়গাগুলি ভরিয়াও যায়, আর তুই যদি আমার কাছে বলো আল্লাহ আল্লাহ আমি আর কোনোদিন গুনাহ করব না, আমি তওবা করলাম, তুই বলতে দেরি, তোর গুনাহ মাফ হইতে দেরি হবে না। বলেন সুবহানাল্লাহ। আর জোরে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাই, আমার বন্ধুরা, আল্লাহর কাছে মাপ চাইতে রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে হাত উঠায় দেখায়। আল্লাহ আপনি আমাদের সবাইকে আজকে কবুল আর মঞ্জুর করে নেন, হাত নামায়। আমি পর্দার অন্তরালে মা বোনদেরকে বলবো, মা গো, ও মা, কিছুক্ষণের জন্য হইল আজকে তোমাদের অন্তরের কানটা মাইকের দিকে লাগায় দাও। তুমি হয়তো সুস্থ আছো, কিন্তু তোমার পাশের ঘরে দেখো একজনে কাতরাইতেছে অসুস্থ। কথা কন না, ঠিক নেবে ঠিক? জোরে কন, ঠিক নেবে ঠিক? তুমি সুস্থ, তোমার পাশের ঘরে একজন এসে অসুস্থ, কাতরাইতেছে, অসুস্থ, প্রচন্ড জ্বর, সীমা নাই, সহ্য করতে পারে না। তোমারে সুস্থ রাখছে আল্লাহ, তোমাকে দেখায় আমি ওরে অসুস্থ বানাইছে, তোমারে তো আমি অসুস্থ বানাইতে পারতাম, এখনো পারি। কথা কয় না, এখনো পারি। মুহূর্তের মধ্যে আমি পরিবর্তন করতে পারি। চোখের পলক দিতে যা সময় লাগে তার থেকে কম সময়ের মধ্যেও আমি সব কিছু পরিবর্তন করতে পারি। দুবাইতে অল্প একটু বৃষ্টি, অল্প সময় বৃষ্টির কারণে দুবাই শহর তলিয়ে গেছে। কথা কন ঠিক না ঠিক? হাজার লক্ষ কোটি টাকার গাড়ি রাস্তায় পড়ে আছে, লাওয়ারিস কোনো ওয়ারিশ নাই, অর্থাৎ গাড়ি চালাইবার জায়গা নাই, রাস্তায় সব জায়গায় পানি আর পানি, গাড়ি দিয়ে রাস্তা থেকে নিয়ে যাবে এমন ব্যবস্থাও নাই, সব তুলা হয়ে উঠতেছিল, তুলা হয়ে উঠতে শুরু করলো। অল্প সময় আমার মাওলা দেখায় দিয়েছে, দেখো আমার ক্ষমতা কত, আমার ক্ষমতা কত। আল্লাহ দেখায়, দুবাইকে আল্লাহ দেখাইছে, বাংলাদেশকে দেখাইতে সময় লাগবে কি? পারবে না, ক্ষমতা নাই। আল্লাহর হাতে ক্ষমতা আছে না নাই? আছে বাবা, আছে। আল্লাহর হাতে ক্ষমতা আছে। অল্প সময়ের মধ্যে আল্লাহ সবকিছু পরিবর্তন ঘটা দিতে পারে। যেই আল্লাহ এত কিছু পারে, সেই আল্লাহর কুদরতি পায় আমাদেরকে সেজদায় যাইতে হবে, সেই আল্লাহর কাছে আমাদেরকে বলতে হবে, সেই আল্লাহকে আমাদের সব সময় জপতে হবে, স্মরণ করতে হবে। কথা ঠিক না? ওই আল্লাহকেই ডাকতে হবে, ওই আল্লাহর কাছেই বলতে হবে। অন্য কাছে কারো কাছে বইলে কোনো ফায়দা নাই, কোনো লাভ নেই। ওই আল্লাহর কাছেই আমাদেরকে বলতে হবে। কথা খান ঠিক কিনা? অন্য কারো কাছে বইলে তো কোনো লাভ নাই, কোনো নেতা নেত্রীর কাছে বইলে লাভ নাই। আল্লাহর কাছেই আমরা বলি, আল্লাহ তুমি সবাইকে মাফ করছো, আমাদেরকেও মাফ করো, আর গুনাহ করবো না, আর করবো না, আর করবো না। শুধু আমি করব না তাই না, আমি আমার ঘরের আপনজন যারা আছে তাদেরকে দিয়েও করতে দিব না, আমি নিষেধ করব, আমি ফিরাইবার চেষ্টা করব। কারণ কি? কারণ হলো আমি নামাজে দাঁড়াইয়া বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক।
ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন বলি কি বলি না? জোরে কোন, বলি কি বলি না? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এইখানে আমরা আল্লাহর কাছে নামাজের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় ওয়াদা করি, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। ইয়াকা না'বুদু, আমরা এখানে আমরা ব্যবহার করা হয়েছে, আমি না, কিন্তু যদি আবুদু হইতো আমি বলা হইতো, এখানে বলা হয়েছে ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি। কোনোদিন তো অর্থ তালাশ করি নাই, ইমাম সাহেবকে জিজ্ঞেস করি নাই, ইমাম সাহেব হুজুর সারা জীবন নামাজ পড়লাম, প্রতি ওয়াক্তের প্রতি রাকাতে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করলাম, সূরা ফাতিহার অর্থটা একটু কোন, জিজ্ঞেসি কোনোদিন? কোনোদিন জিজ্ঞেস করি নাই, সময় নাই আপনার আমার সময় নাই বিদায় জিজ্ঞেস করি না। কোনো মতে শেষ সময় নামাজ শুরু হবে দেড়টা বাজে, দুই মিনিট আগে মসজিদে যাই, আবার সালাম ফিরাইবার সঙ্গে সঙ্গে পিছনে দেখা গেছে একজন মাস পোকাইয়া তিনি নামাজ আদায় করে, এসবও মানি না, আগেই কিন্তু সেখান থেকে বের হইয়া আসি। কথাখান ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, জিজ্ঞেস করা উচিত ছিল ইমাম সাহেব হুজুর সূরায়ে ফাতিহা প্রতি ওয়াক্তের প্রতি রাকাতে যেহেতু তেলাওয়াত করি, সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ কি কইছে একটু আমাকে বলেন আমি শুনি। একটু বলা দরকার ছিল কি ছিল না? কোনোদিন জিজ্ঞেস করি নাই। সূরায়ে ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলে দিবেন ইয়াকা না'বুদু, আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনার কাছে সাহায্য চাই। আমার বন্ধু, আমার বাবাজি, আমার ভাইয়েরা, ও পর্দার অন্তরালে মা বোনেরা, একটু চিন্তা করিয়া দেখি, নামাজে দাঁড়াইয়া আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমরা আপনার ইবাদত করি। আমরা আমরা কারা? আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার ভাই, আমার বোন, আমার আপনজন, যারা আমার অধীনস্থ, যারা আমার ঘরে আছে, আমরা সকলে আপনার ইবাদত করি। কিন্তু ঘরের মধ্যে একমাত্র মুসল্লি আমি, ঘরের মধ্যে আর কোনো মুসল্লি নাই, ঘরের মধ্যে একমাত্র মুসল্লি আমি। আমি নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে বললাম আমরা। আমার মেয়ে কলেজে পড়ে, এখনো বলি ছোট বয়স হয় নাই, আমার মেয়ে এখনো কি ছোট, নামাজ পড়ার বয়স হয় নাই, এই জন্য নামাজের তাগিদ তাকে দেই না। আমার স্ত্রী অনেক কাজ করছে সংসারে, এই জন্য আমি তাকে নামাজের জন্য জিজ্ঞেস করি না তুমি জোহরের নামাজ আদায় করছো কিনা। নিজে গিয়া বলি তাড়াতাড়ি খানা দাও, খাইয়া আবার কাজে বের হব। কিন্তু দায়িত্ব ছিল আমি ঘরে গিয়া বলবো তুমি নামাজ পড়ছো কিনা। যাই হোক আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, বাবাজিরা, নামাজের মধ্যে আল্লাহর কাছে যেহেতু বলি ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা আপনার কাছে আমরা সাহায্য চাই, যেহেতু আল্লাহর কাছে এই কথা বলি। আজকে এই মাহফিল থেকে ওয়াদাবদ্ধ হব, এই মাহফিল থেকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হব। এখন থেকে প্রতিদিন বাড়িতে গিয়া আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার আপনজন অধীনস্থ যারা আছে তারা নামাজ পড়ছেনি, অন্তত পক্ষে একবার হইলেও জিজ্ঞেস করবো কথাখান ঠিক কিনা, রাজি আছি না নাই? কারা কারা রাজি হাত দেখায়, নারায় তাকবীর। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করে নেন, বলেন আমিন। প্রতিদিন বাড়িতে গিয়া এবার আমার ছেলে মেয়ে স্ত্রী যারা আছে তাদের খোঁজ খবর নেবো, তুই নামাজ পড়ছো? হ্যাঁ আলহামদুলিল্লাহ নামাজ পড়ছি। যদি কয় পড়ি নাই, তাহলে তাড়াতাড়ি নামাজ শেষ করো। স্ত্রীকে বলবো নামাজ পড়ে পরে আমাকে ভাত দাও। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, এভাবে যখন আপনি চালু করবেন, জিজ্ঞেস করবেন, স্ত্রী মনে করবে আজকেও যদি নামাজ না পড়ি স্বামী হয়তো কষ্ট পাবে, আগে নামাজটা আদায় করে নেই, এরপরে আমি অন্য কাজ করি। নামাজ দেখবেন শুরু হয়ে গেছে। মেয়ে চিন্তা করবে বাবা কষ্ট পায় নামাজ না পড়লে, এবার মেয়ে কিন্তু নামাজ পড়তে শুরু করবে। আগেই পিটাপিটি করার দরকার নাই, তালিম দিতে শুরু করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। প্রত্যেককে মুমিন হয়ে দুনিয়ার থেকে বিদায় হওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আমরা প্রত্যেকে যেন ঈমান নিয়ে দুনিয়ার থেকে বিদায় হইতে পারি, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।